অবশিষ্ট বলতে কোনো কিছু নেই, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। এখানে বিদ্যুতের যে লাইনগুলো ছিল সেগুলো পুড়ে, একটি টেলিভিশন ছিল, সেই টেলিভিশনটি কিন্তু এখানে নেই, হয়তো লুট করে নিয়ে গেছে। এক প্রকার লুটপাট করা হয়েছে, এমনটাই অভিযোগ করছেন অনেকেই। উপরে ফ্যান ছিল, ফ্যানগুলো নিয়ে গেছে। আমরা একটু উপরে যদি দেখাই, মাটি থেকে 12 ফিট উঁচুতে কবর দেওয়াকে কেন্দ্র করে শুরু হয় বিতর্কের। সেই বিতর্কের জেরে তৌহিদি জনতা এবং স্থানীয় অনেকেই আপত্তি জানায় এই কবর নিয়ে। তারপরে শুরু হয় বিতর্কের। আমরা এই মুহূর্তে আছি রাজবাড়ির সবচেয়ে আলোচিত ঘটনা এখন যেটি, সেটা হচ্ছে নুরু পাগলের দরবার শরীফ। সেই দরবার শরীফে আমরা আছি। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এখন কিন্তু পুলিশ অবস্থান করছে। পুলিশ তারা কিন্তু গতকালের ঘটনার পর থেকেই তারা এখানে দায়িত্বে রয়েছেন এবং তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করছেন। আমরা যদি দেখাই, গতকাল যে ঘটনাটি মূলত ঘটেছিল সেটি হচ্ছে, এই ঘটনাটি যেটি ঘটেছিল যে এই মাজারটিকে যে দাবি করেছিল আর কি তৌহিদি জনতা, তাদের দাবি ছিল এই মাজারটি, কবরটি মূলত নুরু পাগলের যে কবর 10 ফিট উঁচুতে দেওয়া হয়েছিল, সেই 10 ফিট উঁচুর কবরটি নিচে নামিয়ে এনে মুসলিম সম্প্রদায়ের যেই ধর্মীয় রীতি নীতি আছে সেই অনুযায়ী তাকে দাফন করতে হবে। কিন্তু এই দরবার শরীফের যারা রয়েছেন তারা 7 দিনের সময় চেয়েছিল। সেই সময় কিন্তু জেলা প্রশাসন এবং প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তাদেরকে সময় দেওয়া হয়। সময় দেওয়ার পরেও তারা কিন্তু সেই সময়টা পার হয়ে গেল। গত বৃহস্পতিবারে সেই সময়টা শেষ হয়ে যায়। তারপরে তৌহিদি জনতা সংবাদ সম্মেলন করে তারা হুঁশিয়ারি দেয়, যদি আগামী এই সপ্তাহের মধ্যে যদি এটি সমতলে না আনা হয়, ধর্মীয় রীতি অনুযায়ী তাকে দাফন না করা হয়, তারা কিন্তু এই নুরু পাগলের যে দরবার শরীফ এবং নুরু পাগলের যে বাড়ির চিহ্নটুকু তারা রাখবে না বলে কড়া হুঁশিয়ারি দিয়েছিল। এবং পরের সপ্তাহে তারা কিন্তু, অর্থাৎ গতকাল যে শুক্রবারে তারা যে বিক্ষোভ করেছিল, বিক্ষোভটা করার কথা ছিল, কিন্তু এইখানে যে হামলা করবে বা এখানে যে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হবে এই ধরনের কোনো কিছু কেউ আঁচ করতে পারেনি। এবং প্রশাসনের পক্ষ থেকেও যেটি বলা হয়েছে যে, প্রশাসনের পক্ষ থেকে যে বলা হয়েছিল যে এখানে শুধু বিক্ষোভ করবে তারা, বিক্ষোভের বাইরে কোনো কিছু করবে না। এখানে আমরা যদি দেখাই, তারপরে হঠাৎ করে কিন্তু বিক্ষোভের মধ্যে হঠাৎ করে তারা কিন্তু এই বাড়ির দিকে যখন হামলার মনোভাব নিয়ে তারা ছুটে আসে, তখন কিন্তু পুলিশ সেখানে বাধা সৃষ্টি করে এবং পুলিশ বাধা দেওয়ার পরেও তারা কিন্তু পুলিশের উপর হামলা করে এবং পুলিশের দুটি গাড়ি ভাঙচুর করে এবং সেখানে নির্বাহী কর্মকর্তা ছিল গোয়ালন্দের, তার গাড়িও ভাঙচুর করে। এটি হচ্ছে এই দেখতে পাচ্ছেন এখানে একটি দোতলা বাড়ি, এখানে একটি তিনতলা বাড়ি। এই তিনতলা এই বাড়িটি আমরা যতদূর জেনেছি, এখানে স্থানীয়রা বলেছেন নুরু পাগলের কোনো এক ভক্ত তাকে এই বাড়িটি উপহার হিসেবে দিয়েছিল। তবে এই ঘটনা, এখানে যে হামলাটি হয়েছিল তখন তৌহিদি জনতা এর মধ্যে ঢুকে পড়ে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে ছিল। পুলিশ সেনাবাহিনীকে আমরা দেখেছি গতকাল কিভাবে তারা চেষ্টা করেছিল এই হামলা বা ভাঙচুর ঠেকানোর, কিন্তু এক পর্যায়ে সেনাবাহিনী হাল ছেড়ে দেয় এবং পুলিশও হাল ছেড়ে দেয়। তারপরেই কিন্তু এই বাড়িতে মূলত লুটপাট ভাঙচুরের ঘটনা ঘটে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাতে চাই, এই যে যেই বাড়ির মধ্যে আমরা ঢুকছি, এটা হচ্ছে দোতলা বাড়ি। এখানে অবশ্যই।